ঢাকাই ছবির নায়িকা eamin haque bobby এক যুগেরও বেশি সময় ধরে শোবিজ অঙ্গনে পথ চলা তার। শুরুটা মডেলিং দিয়ে হলেও পরবর্তীতে ব্যস্ত হয়ে পড়েন বড় পর্দায়। এর বাইরেও নায়িকার ব্যক্তিগত জীবন নিয়ে কম আগ্রহ নয় ভক্ত অনুরাগীদের, বিশেষ করে ববির বিয়ে নিয়ে। বিয়ে সংক্রান্ত বিষয়ে গণমাধ্যমে বহুবার প্রশ্নের মুখোমুখি হয়েছেন এই নায়িকা। কয়েক মাস আগে এক সাক্ষাৎকারে bobby জানিয়েছিলেন বর পেলেই নাকি বিয়ে করবেন তিনি। এবার জানা গেল বিয়ের জন্য পাত্র হিসেবে কেমন মানুষ চান তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিওতে ববিকে তার ব্যক্তিগত জীবন নিয়ে নানা কথা বলতে শোনা যায়। নায়িকার কাছ থেকে প্রাপ্য ভালোবাসা ঠিক কাদের জন্য বরাদ্দ সেটিও বলেন অকপটে। নায়িকার ভাষ্যে, আমার আসলে সবচাইতে বেশি ভালোবাসা বাবার জন্য, ওটার থেকে কেউ বেশি পেয়েছে কিনা আমি জানি না। তারপর হচ্ছে আমার কাজ, এরপর জায়গা করে নিয়েছে আমার দুই বোনের চার সন্তান, এরাই আমার ট্রু লাভ। এক পর্যায়ে বিয়ে প্রসঙ্গ নিয়ে আলাপে আসেন bobby. বিয়ের জন্য পাত্র হিসেবে কেমন মানুষ চান তিনি জানান। ববির কথায়, প্রথমত তাকে মানুষ হতে হবে, তার মধ্যে মনুষ্যত্ব বোধটা থাকতে হবে, আমাকে প্রাধান্য দেবে, আমাকে বুঝবে। গায়ের রং নিয়ে আপত্তি নেই, আমি এটা নিয়ে কখনো আপত্তি করি না, খুবই অপছন্দের। যখন জিজ্ঞাসা করে সাদা কালো বিষয়টা খুব অপছন্দ করি। আমার একটু লম্বা মানুষ পছন্দ, আমার বাবাও লম্বা ছিলেন। কিছুদিন আগেই কে এ নিলয় পরিচালিত বউ নামে একটি সিনেমায় যুক্ত হওয়ার খবর জানিয়েছিলেন bobby. এরপর তছনছ নামে একটি নতুন সিনেমায় কাজ করছেন বলেও শোনা যাচ্ছে। এখন ক্যারিয়ার নিয়ে বেশ ব্যস্ত রয়েছেন এই নায়িকা। পরপর দুটি ছবিতে কাজ করায় ক্যারিয়ারে তিনি ঘুরে দাঁড়াবেন বলে গণমাধ্যমে সম্প্রতি আশা ব্যক্ত করেন।